আমার নাম হুকুম আলী, আমি দুই সংসারে লাগাই তালি, কিন্তু এখন আমার পকেট খালি। মানে বলতে চাইছি যে ইদানিং বিয়ে শাদী আর হচ্ছে না। তাই বলছি ভাই, আপনাদের বাড়ি কি কোনো মেয়ে ছেলে আছে? থাকলে কমেন্ট বক্সে জানাবেন। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, পাড়ার দিকে যাই।
আব্বা আব্বা, এ আবার কখন থাকবো? আমার বিয়েটা দিয়ে দাও।
শুনেছো আমার নির্লজ্জ ছেলের কথা? বিয়ে তো করবো বলছিস, নিজের রূপটা দেখেছিস আয়নায়? যে দেখতে হ্যাংলা বিড়াল, তোকে আবার কে বিয়ে করবে রে?
টাকা আমার এত সুন্দর ছেলেটাকে না হ্যাংলা বলবা না। আমি এত সুন্দর ছেলে না গোটা গ্রাম খুঁজে পাবা না, আর তুমি আমার ছেলেকে পাগল ছাগল বলছো? তুমি তাড়াতাড়ি যাও হুকুম আলী কাছে আর হুকুম দিয়ে এসো বিয়ের।
নাফিসা সত্যি বলছো যাবো?
না না, আমি সত্যি বলছি না, আমার সব কথাই তোমার মিথ্যা লাগে।
যাই গো, নাহলে আমার বাড়িতে টিকা দায় হয়ে যাবে। এই যে হুকুম আলী ভাই, আপনার কাছেই যাচ্ছিলাম।
আমার কাছে? আমার কাছে আমার কি মনে করে ভাই?
আর বলো না, আমার ওই নজরুল বিয়ে করার জন্য জেদ ধরছে। আমার ওই হ্যাংলাটার জন্য একটা ভালো মেয়ে খুঁজে দিতে পারবে?
হ্যাঁ পারবো না মানে? আমার নাম হুকুম আলী, পাড়ায় ঢুকলে ঘুরি না খালি, আমার ঠাপ জামাই ছোট শালি। ধরে দেখি আপনার ছেলের বিয়ে পাক্কা হয়ে গেছে।
যাক, তোমার উপর জিম্মাটা দিয়ে আমার বুকের পাশানটা নামলো।
তাহলে এখন আমি আসি।
যান তাহলে।
টাকা খাচ্ছ যাচ্ছ, পাড়া পাড়া ঘুরে বেড়াচ্ছ, এক এক করে যে মেয়ের 18 বছর পূর্ণ হয়ে গেল, বিয়ের কথা কি ভেবেছো?
তুমি এই কথা কিভাবে বলতে পারলে? আমি মেয়ের বাপ, আমার মাথায় কি কম চাপ আছে? ওই হুকুম আলী ঘটককে আমি এক মাস আগতেই বলে রেখেছি যে আমার মেয়ের জন্য একটা পাত্র খোঁজার কথা। পাত্র খোঁজা তো এত সহজ কথা নাই। খোঁজ পেলে ঘটক মশাই আপনি জানাবে।
বলি মাইনুদ্দি বাড়িতে আছো? মাইনুদ্দি
দেখো তো আরছি না কেউ এসেছে বুঝি।
কে আপনি?
আমার নাম হুকুম আলী, আমি করি ঘটকালি। আমাকে পাত্র খোঁজার হুকুম দিয়েছিল তোমার ওই মাইনুদ্দি আলী। এবার দিয়ে আসো মিষ্টির থালি, তোমার বাটা যাবে না আমার পেট খালি। তুমি বাচ্চা তাড়াতাড়ি তৈরি হয়ে যাও, ছেলে দেখতে যেতে হবে। ছেলে একেবারে পাথরের টুকরা গো, পাথরের কুচি। কই গো মাইনুদ্দিন, তাড়াতাড়ি চলো, ছেলের খোঁজ পেয়েছি।
হ্যাঁ হুকুম আলী, আমি রেডি, চলো। তো বাবা, পড়াশোনা কত দূর করেছো?
আমি তো কোনোদিন স্কুলের ধারে কাছেই যাইনি। আমি অলে মিলে বাস, কেবল দাউনি দিয়ে নাম লেখা শিখছি।
তাহলে বাবা তোমার নাম কি?
কেন আব্বাকে শুধাবেন?
আমি যা ভেবেছিলাম তাই, ছেলে একদম সলিড ছেলে গো।
ছেলে মনে হয় খুব লজ্জাটে। তাহলে নাজরুল ভাই, ছেলে আমার পছন্দ হয়েছে, তাহলে একটা দিন ধার্য ঠিক করুন।
দিন আবার কি ঠিক করবো? আগামী মাসের 7 তারিখ শুক্রবার বিয়েটা পড়ে দেবো।
মা, ও মা, মা।
কইরা তুই এসছিস? কই গো চেয়ার গলা নিয়ে আসো।
আসো বাপ, আসো, আসো মা, আসো।
কই গো নাজরুল, লেও মিষ্টি গেলা লেও, আমার হাত বুদা হয়ে গেল।
যাক, আমার ছেলে যেমন সুন্দর তেমন আমার বৌমা বেশি সুন্দর। এবার আমার ঘরকে আলোকিত করতে কে রুখে? লেও গো বাপ, মিষ্টি খাও। আরে পাগলা, একটা মিষ্টি গোটা খেলে কি করে হবে রে? আমার বৌমা কি খাবে? অর্ধেকটা তুই খা আর অর্ধেকটা আমার বৌমাকে দে, তবেই তো তোর উপর মায়া বসবে।
মা, মা, মা উঠে বসে। হ্যাঁ, মা কি করে বসে? বলো না, বলো আমাকে, বলো, বলো না, বলো আমাকে, বলো।
হ্যাঁ চুপ কর, তোর মা যেটা বলছে সেটাই শোন।
দাও মা, তুমিও খাও।
আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমাদের 4 দিন হয়ে গেল বিয়ে হওয়া, আমার বাবা এখনো উল্টো পাস করে দেখলো না। এ পাগলকে নিয়ে কি করব?
আসসালামু আলাইকুম নাজরুল ভাই, বলেন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে মাইনাদ্দি ভাই যে, আপনি কেমন আছেন? আমি তো ভালো আছি।
হ্যাঁ, আমিও খুব ভালো আছি ভাই।
কই গো নাফিসা, এই দেখো বিয়ে মাসে এসেছে, দেখো।
বিয়ে মশাই কেমন আছেন? চলেন ঘরের দিকে।
চলো। জানেন বিয়ে মশাই, মেয়েটা আমার একমাত্র মেয়ে, মেয়েটাকে আমি 4 দিন দেখিনি। কই আমার মেয়ে কোথায়?
কই গো রুবিনা, এই দেখো তোমার আব্বা এসছে, উত্তর দিচ্ছ না কেন? বাইরে এসো।
আরে মা রুনা, তুই কেমন আছিস? আমি তোকে 4 দিন না দেখতে পেয়ে আমার মনটা খুব আনচান করছে রে মা।
আব্বা আমি ভালো নাই, আমার এখানে একটুও ভালো লাগছে না, আমাকে বাড়ি নিয়ে চলো।
আরে মা, তুই এত উত্তেজিত হচ্ছিস কেন? আমি তো তোকে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসেছি।
নেন বিয়ের মশাই, যাওয়া যাই পরে হোক, আগে নাস্তা পানি করে নেন।
তাহলে মা তোমরা রেডি হও, আমাদেরকে বেরোতে হবে। কই গো আরছি না, এই দেখো দেখো কে এসছে, রুবিনার জামাই এসছে, পানি টানি দাও, এসো।
কইরে মা তুই এসছিস? তোকে আমি 4 দিন দেখিনি, তোর জন্য আমার মনটা খুব আনচান করছিল রে।
আমারও তো তোমার জন্য মন কান ছিল।
কই তোমার মন ছিল? আমি তো কই একবার দেখতে পাইনি।
যা পাগলা কোথাকার।
আমাকে পাগলা বলছো, আমি কিন্তু মাকে বলে দেবো।
যাও বাবা, তোমরা ঘরে যেয়ে বসো গা, তোমাদের জন্য নাস্তা পানি তৈরি করছি।
এ তো একবারই পাগলা, দেখি একটু বাজিয়ে দেখি। কেটে তুই
হুম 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 হুম। তুমি কিন্তু আমাকে এত কথা দিচ্ছ, আমি কিন্তু মাকে বলে দেবো।
এ তো একবারই পাগলা। কেটে তুই
হুম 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 হুম।
কেটে।
মা, মা, আপনার মেয়ে কিন্তু কুতু কুতু দিচ্ছে।
জামাইয়ের আবার কথা, তুমিও দাও গা।
না, সত্যি বলছেন দিব?
হ্যাঁ বাপ দাও গা।
দাঁড়া দেখছি। কুতু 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 কুতু।
শালার জামাই বাবাজি, তোর পাগলামো ছুক আমি ছোটাচ্ছি। এই দেখ, এই দেখ, এই দেখ।
মেরে দিল না, এই পাড়া।